জ্বরটা কি কমেছে? রোহান ঘুমিয়েছিল। নীতির ফোন কল পেয়ে ঘুমটা ভাঙল। নীতির কথায় রোহান কপালে হাত রাখল, হালকা গরম অনুভব করল। তারপর বলল, আছে একটু একটু জ্বর। খেয়েছেন সকালে? রোহান পাশে থাকা অ্যালার্মটার দিকে তাকালো। 6টা বেজে 25 মিনিট। এত সকালে কে খায়? মাত্র 6টা 25 বাজে নীতি। এত সকালে কি আমি কখনো খাবার খাই? আর 5টা দিনের মতো কি আজকের সকাল? কেন, আজকে সূর্য পূর্ব দিকে না উঠে পশ্চিম দিকে উঠেছে নাকি? না, তা ওঠেনি। তবে আপনার তো শরীরটা ভালো না, এখনো নিশ্চয় শুয়ে আছেন? হুম, তোর ফোনটা না আসলে 10টা অবধি শুয়েই থাকতাম। উঠুন, খাবারটা গিয়ে একটু গরম করে খেয়ে নিন। আলসেমি লাগছে রে। এই খাবার গরম করতে হবে দেখেই তো খেতে ইচ্ছে করছে না। রান্না তো আর করতে হবে না, চুলায় না পারলেন ওভেনে দিয়ে কোনো রকমে গরম করুন। ফ্রিজের খাবার গরম না করে খাওয়াটাও উচিত না। তাহলে তুই এসে গরম করে দিয়ে যা না। আমি যেতে পারলে গিয়ে গরম করে আপনাকে খাইয়ে আবার রান্নাটাও করে দিয়ে আসতাম, কিন্তু সম্ভব নয়। কেন রে? কোন মহাকাজে আছিস যে আসতে পারবি না? ভার্সিটিতে অ্যাডমিট হতে যাব তো। ও আচ্ছা, কখন যাবি? এই তো 8টা বাজলে। সাথে কে কে যাবে? আব্বু আর ভাইয়া। তোর বাপের কি আজ ভার্সিটির ক্লাস নেই? আছে, মিস দিবে। তোর বাপের চাকরিটা খেয়ে নিতে হবে দেখছি। নীতি ভুরু কুচকে জিজ্ঞাসা করলো, কেন? এই যে তোর বাপ ক্লাস বাদ দিবে তোর জন্য, কত স্টুডেন্টের পড়াশোনায় ক্ষতি হবে এই ক্লাস মিস হওয়ার জন্য, জানিস? আশ্চর্য, অন্য টিচার নিবে আব্বুর বদলে। চুপ, তোর বাপকে ক্লাস নিতে বল গিয়ে। আর নোমানের কি ক্লাস নেই? আরে তারা কি আর সাধে ক্লাস মিস দিবে নাকি? আমার জন্যই তো দিবে, মাত্র একদিনই তো, তেমন আহামরি কারোরই ক্ষতি হবে না। লাভ ক্ষতি বুঝিস নাকি? যদি বুঝতি তাহলে একজনের যে এত বিশাল ক্ষতি হচ্ছে সেটা বুঝতে পারতি। নীতি এক গাল হাসল, তবে শব্দ হলো না। পরেক্ষণেই ভুরু কুচকে বলল, কার বিশাল ক্ষতি হচ্ছে? রোহান ঠোঁট কামড়ে কিছুক্ষণ চুপ থেকে বলল, বুঝিসনি এখনো কার ক্ষতি হচ্ছে? আমি নিশ্চিত তুই এতক্ষণে বুঝে গেছিস। সত্যি বুঝিনি, দুঃখিত। আমি তোর বাপের মতো টিচার নই, সেজন্য ভেঙে ভেঙে বোঝাতে পারবো না, অত ধৈর্যও আমার নেই। শোন একটা কথা, হুম, বলুন শুনছি। দেখে শুনে যাবি। আর নিলয় কি এখনো তোকে বিরক্ত করে? নাম্বার চেঞ্জ করেছি তো, হয়তো এই নাম্বারের হদিশ এখনো পাইনি দেখেই বিরক্ত করতে পারছে না। বিরক্ত করলে আমাকে জাস্ট জানাবি, নিলয়ের 14 গোষ্ঠীর বাতি নেভানোর ব্যবস্থা করে আসব। আচ্ছা আচ্ছা, সে না হয় জানাবো। এখন খাবারটা গরম করে খেয়ে ঔষধটা খেয়ে নিন তো দেখি। হুম, রাখছি এখন। হুম, আল্লাহ হাফেজ। নীতি ফোনটা কেটে দিয়ে খাবার টেবিলে গিয়ে বাপ ভাইয়ের সাথে খাবারটা খেয়ে নেয়। তারপর 8টা বাজলে বেরিয়ে পড়ে ভার্সিটির উদ্দেশ্যে। রুয়াত সকাল সকাল ব্রেকফাস্ট বানিয়ে ওয়াশরুমে ঢুকে গোসলটা সেরে নিতে ঢুকলো। রান্না করার সময় আজ ঘামে পুরো কাহিল হয়ে গিয়েছে। গোসল না করলে টিকা বড় দায় হয়ে পড়বে। গোসল সেরে সুতি একটা কাপড় পরে মাথা মুছতে মুছতে ওয়াশরুম থেকে বের হয়। সর্বপ্রথম চোখ যায় বিছানায় শুয়ে থাকা ঘুমান্ত সাফায়েতের ওপরে। দুই হাত গালের নিচে দিয়ে গুটিসুটি হয়ে শুয়ে আছে। কি নিষ্পাপ বাচ্চাই না লাগছে দেখতে সাফায়েতকে। রুয়াতের একান্তই ব্যক্তিগত এই পুরুষটি। যখন রুয়াত ভাবে এই কথা, তখনই ভালো লাগার এক শিহরণ বয়ে যায় সারা অঙ্গ জুড়ে। রুয়াত ভেজা কাপড়গুলো বেলকুনিতে মেলে দিয়ে সাফায়েতের কাছে আসে। ভেজা চুল থেকে টপ টপ করে পানি পড়ছে রুয়াতের। রুয়াত সেই ভেজা চুল সাফায়েতের মুখের উপর ধরে। টপ টপ করে পানি সাফায়েতের মুখের উপরে পড়তে লাগলো। সাফায়েত চোখ মুখ কুঁচকে ফেলল। ঘুমান্ত অবস্থায় থেকে একবার মুখের পানি মুছে ফেলল। রুয়াত মুখ চেপে হাসল সাফায়েতের কাণ্ড দেখে। সাফায়েত ফের মুখ ভেজা অনুভব করতেই এবার চোখ মেলে তাকালো। রুয়াতকে এক হাতে ভেজা চুল ধরে থাকতে দেখে আর আরেক হাতে মুখ চেপে হাসতে দেখে বুঝতে আর বাকি রইল না এটা রুয়াতেরই কাণ্ড। সাফায়েতকে চোখ মেলে তাকাতে দেখে রুয়াত উঠে আসতে চাইলেই সাফায়েত হাত টেনে একদম নিচের কাছে নিয়ে চলে আসে, নিজের সাথেই মিশিয়ে নেয়। রুয়াত ভড়কে যায়। উঠে আসতে চাইলে সাফায়েত আরো চেপে ধরে। রুয়াত মাথা উঁচু করে সাফায়েতের মুখের দিকে তাকিয়ে বলে, আহ ছাড়ুন তো, সাত সকালবেলা কি শুরু করলেন? সাফায়েত এক আঙ্গুল দিয়ে রুয়াতের গালে স্লাইড করতে করতে বলে, সেম কোশ্চেন আমার সোনা, সাত সকালবেলা কি শুরু করলে? আমাকে জ্বালাচ্ছ কেন? রুয়াত অবাক হওয়ার ভান করে বলল, কি?
আমি আপনাকে জ্বালাচ্ছি? তা নয় তো কে? ভুল, আমি মোটেও আপনাকে জ্বালাইনি। এবার ছাড়ুন তো দেখি। এত বেলা অবধি কেউ ঘুমায়? আমি যে একা একা সকালে এত খেটে খুটে রান্না করলাম, আপনার কি উচিত ছিল না আমাকে সাহায্য করা? হুম, তা বটে, উচিত ছিলই, কিন্তু তুমি আমাকে ডাকলে না কেন? এত টাকা লাগবে কেন? আপনার কি মাথায় ঘিলু নেই নাকি? জানেন না আপনার বউ সকালে উঠে রান্না করে ফজরের নামাজ পড়ার পর? কিসের আপনার ঘুম? হ্যাঁ, দুঃখিত বউ, আর এমন ভুল হবে না। এবারের মতো ক্ষমা করে দাও আমায়। সে না হয় দিলাম, এবার উঠুন, ফ্রেশ হয়ে নিচে আসুন। আমি চললাম, ভার্সিটিতে যেতে হবে তো নাকি? হুম, যাও খাবার বাড়ো, আমি আসছি। রুয়াত নিচে চলে আসলো। খাবার টেবিল সাজাতে গিয়ে দেখে সাদমান এখনো সোফায় আদো শোয়া হয়ে ফোনে কথা বলছে। রান্না করতে আসার পরই রুয়াত দেখেছে সাদমানকে ফোনে কথা বলছে। এখন বাজে 8:45। দীর্ঘ 2.5 ঘন্টা ধরে কথা বলছে এই ছেলে, ভাবা যায়? রুয়াত প্লেটে রুটি বাড়তে বাড়তে সাদমানের উদ্দেশ্যে বলে ওঠে, ভাই আজ কি ব্রেকফাস্ট করার ইচ্ছে আছে নাকি নেই বলুন তো? সাদমান রুয়াতের দিকে মাথা ঘুরিয়ে তাকিয়ে বলল, এই তো রুয়াত, আর মাত্র 5 মিনিট। সেই কখন থেকেই তো শুনছি আর 5 মিনিট, 5টা মিনিট বলতে বলতে তো 2.5টা ঘন্টা কাটিয়ে দিলেন। বলছি কি, ফোনে আর কত ব্যালেন্স আছে? না মানে সব টাকা শেষ হলেই কি ফোনটা কাটবেন? সাদমান ছোঁয়া থেকে উঠে বসে ফোনটা রুয়াতের দিকে তাক করে বলল, আমি তো মেসেঞ্জারে কথা বলছি রুয়াত, আমার টাকা কাটছে না। রুয়াত তপ্ত শ্বাস ফেলল। মেসেঞ্জারেও যে কথা বলা যায় টাকা ছাড়া, তা তো ভুলেই গিয়েছিল রুয়াত। খাবার বেড়ে বসে রইল এক ভাইয়ের আসার আরেক ভাইয়ের ফোন কল শেষ হবার। শাফায়াত ফ্রেশ হয়ে আসলো। রুয়াতের পাশের চেয়ার টেনে বসতে বসতে বলল, ঝটপট খাবার দাও, বেরোবো তো। রুয়াত খাবারের প্লেটটা এগিয়ে দিতে দিতে বলল, কোথায় যাবেন? শাফায়াত খাবার মুখে নিতে নিতে বলল, ভার্সিটিতে। কিন্তু আজ তো আপনার অফ ছিল। হ্যাঁ, তবে সামনে ভার্সিটিতে অনুষ্ঠান আছে তো, তার প্ল্যান করতে হবে, সেজন্যই তো সাইফুল স্যার যেতে বলল। ও, কখন ফিরবেন? বিকেল হতে পারে। আর তুমি বসে আছো কেন? খাওয়া শুরু করো।
রুয়াত সাদমানের দিকে তাকালো, বলল, ভাইয়া হলো আর কতক্ষণ? সাদমান এবার ফোনটা কেটে পকেটে ভরে মাথার চুলগুলো পেছনে ঠেলে দিতে দিতে এক গাল হেসে এগিয়ে আসলো। চেয়ার টেনে বসতেই রুয়াত খাবারের প্লেটটা এগিয়ে দিল। সাদমান খাওয়া শুরু করলো। শাফায়াত খাবার শেষে এটো হাতটা ধুতে ধুতে বলল, রুয়াত, তোমার কি একটা গান মনে আছে? রুয়াত খেতে খেতেই বলল, কোন গানটা? আরে ওই যে গানটা, প্রেম যে কাঁঠালের আঠা, লাগলে পরে ছাড়ে না। গানটা বেশ স্যুট করছে সাদমানের ওপরে। সাদমান আর চোখে তাকালো, পানির গ্লাসটা নিয়ে পানি খেয়ে বলল, তুমিও কারোর প্রেমে পড়েছ ব্রো, তাই না? আমার প্রেম নিয়ে কথা বলবে না, আমি প্রেম করিনি, আমি বুক ফুলিয়ে বিয়ের প্রপোজাল নিয়ে গিয়েছি। শাফায়াত টিস্যু দিয়ে হাত মুছতে মুছতে বলল, আর আমি বুঝি প্রেম করে তারপর বিয়ে করেছি? না, তেমন না বিষয়টা, তুমি তো রাজিই ছিলে না। আমি আর খালুমণি তো তোমাকে ধরে বেঁধে নিয়ে গেলাম, ভুলে গেলে? রোয়াত প্লেটে হাত ধুয়ে সাফায়েতকে শুনিয়ে সাদমানকে বলল, সত্যি ধরে বেঁধে নিয়ে গিয়েছিলেন ভাইয়া। সে আর বলতে নাকি? বাজে কথা বলবি না সাধু, মোটেও এটা সত্যি না। আমি যেতে না চাইলে পারতি আমাকে বিয়ে অবধি নিয়ে যেতে? ও মা, পারতো না বুঝি তারা? অবশ্যই পারতো না। ওকে, এখন যে ভার্সিটিতে যাচ্ছেন বাসায় আর ফিরবেন না কেন? কেন বোঝেন না? আপনি তো আমাকে বিয়ে করতে চাননি, তো আর বাসায় এসে কি করবেন? আরেকটা বিয়ে করব তাহলে। রুয়াত অগ্নি দৃষ্টি নিয়ে তাকালো। শাফায়াত বাঁকা হেসে ফের বলল, তুমি অনুমতি দিলে ট্রাস্ট মি, দ্বিতীয় বউ আনতে আমার অসুবিধা নেই। তুমি তাড়িয়ে দিলে তার কাছেই যাব, আর সে তাড়িয়ে দিলে তোমার কাছে আসব। একদিন তোমার সাথে তো আরেকদিন। Just shut up. Ruat দাঁত চেপে কথাটা বলল। সাদমান সে নিজের মতো করেই খাবার খাচ্ছে ঝটপট, কারণ খাবারটা শেষ হলেই তো সে আবারও কথা বলতে পারবে রজনীর সাথে। শাফায়াত বসা থেকে উঠে রোয়াতের কাঁধে হাত রেখে এক গাল হেসে বলল, হাসছি, ওর কথায় কান দিও না, মেন্টালি সিক ও এখন, প্রেম প্রেম ভাবতো। আমরাও চাইলে পারতাম এভাবে রিলেশন করে তারপর বিয়ে করতে, তার থেকে এটা বেটার না, বিয়ের পর চেনা ও জানা একে অপরকে, কি বলেন? জলদি ফিরবেন, অপেক্ষায় থাকবো। শাফায়াত চলে গেল। সাদমানও খাবারটা খেয়ে নিজের রুমে চলে গেল। রুয়াত এটো থালা বাসন ধুয়ে শাশুড়িকে কল দিল।
নীতির সাথে নোমান আর তার বাবা এসেছে। ভর্তির সব কাজকর্ম কমপ্লিট করিয়ে নোমান ভার্সিটিতে আসলো। নীতিকেও এনেছে সাথে সাইফুল ইসলাম। হলরুমে অপেক্ষায় ছিল সাফায়েত সহ রোহান আর অনেক টিচাররা। সাইফুল ইসলাম আসতেই তিনি সাফায়েতকে সব বুঝিয়ে দিল আর বলল ছেলেপেলেদের কাজগুলো ভাগ করে দিতে। সাফায়েত সবাইকে যার যার কাজ ভাগ করে দিল। রোহানকে প্যান্ডেলের দায়িত্ব দিল আর নোমানকে খাবারের। নীতি চুপচাপ বসেছিল। রোহান নীতিকে দেখা মাত্রই এগিয়ে আসলো, বলল, কিরে, কাজ শেষ? নীতি রোহানের দিকে তাকালো, মুখে এক চিলতে হাসি ফুটিয়ে বলল, জ্বর কি এখনো আছে? না, নেই। বল, কাজ কি শেষ? হুম। বাসায় না গিয়ে এখানে কেন? আব্বু নিয়ে আসলো, আর শুনলাম আপনিও আসছেন, সেজন্য আপনাকে দেখার লোভ সামলাতে না পেরেই চলে আসলাম। লোভী মেয়ে। হুম, তা বলতে পারেন। একদিন এই লোভের সীমা অতিক্রম করে আপনাকে নিয়েই হারিয়ে যাব। তাই বুঝি? হুম, তাই। কিছু খাবি? অসুস্থ আপনি, তাই নাকি? কথাটা জিজ্ঞাসা করার কার কথা, আমার না আপনার? কি বলবো বল, তুই তো জিজ্ঞাসা করতেছিস না। আচ্ছা বলুন, কি খাবেন? হুম, মাংস কষা, সাদা ভাত, ডাল, ভর্তা, চিংড়ি ভুনা। এখন আমি পাবো কোথায় এগুলো? অর্ডার দিব। হুম, তোর হাতে খাবো। বাসায় যাবি এখন? গিয়ে রান্না করবি, আমি সন্ধ্যার দিকে এসে খাবো। আচ্ছা, আমি তাহলে বাসায় যাচ্ছি এখন। হুম, নোমান দিয়ে আসবে, যা। নীতি চলে গেল। সাফায়েত এসেছিল এদিকটায়। রোহান আর নীতিকে দেখে চলে যেতে নিয়েছিল। রোহান ডেকে উঠে বলল, কিছু বলবেন স্যার? সাফায়েত পিছু ফিরে বলল, হুম, কি বলবেন? ইনভাইট করার ছিল তোমাদের। রোহান ভুরু কুচকে বলল, কিসের? বাবা হতে যাচ্ছেন নাকি? কংগ্রেস স্যার? সাফায়েত মুখে বিরক্তিকর ভাব ফুটিয়ে বলল, শ্যাট আপ। বাবা হতে গেলে তোমাদের ইনভাইট করব কেন? তাহলে কিসের ইনভাইট? মাথা চুলকে ভাবুক হয়ে বলল রোহান। সাফায়েত সামনে ফিরে যেতে যেতে বলল, কাজের ইনভাইট করতে এসেছিলাম। কাজগুলো চটজলদি করো, হাতে সময় খুবই কম। রোহান ঠায় দাঁড়িয়ে থেকে সাফায়েতের যাওয়ার পানে তাকিয়ে রইল। কাজের জন্য এত ঘটা করে বলতে হয়? সাজ সন্ধ্যা। রুয়াত বসে আছে বেলকুনিতে, দৃষ্টি তার সুদূর আকাশে, হাতের মুঠোয় বন্দি মুঠোফোন। একটু আগে সাফায়েত ফোন করে জানালো তার ফিরতে 9টা কি 10টা বাজবে।
সাদমান বিকাল হতেই বেরিয়ে গেছে বাসা থেকে। বিয়ের শপিং করতে গেছে রজনীকে নিয়ে। রুয়াতকে বলেছিল সাথে যেতে, কিন্তু রুয়াত তা মানা করেছে। শাফায়াত নেই, তাই সে যাবে না। আর তাছাড়া বিয়ে সাদমান আর রজনীর, সেখানে শপিং ওদের আগেই করা উচিত। বানানোর ও ঝামেলা আছে, এই জন্য সময়েরও ব্যাপার। আর রুয়াতদের তো সেসব নেই। পুরো বাড়িতে একা বসে আছে রুয়াত। বাহিরে মৃদু বন্ধ বাতাস বইছে, শরীরটাও কেঁপে কেঁপে উঠছে থেকে থেকে। শরীরে ওড়নাটা ভালোভাবে জড়িয়ে রুমে আসলো। কেমন যেন খারাপ খারাপ ভাব লাগছে। বালিশটা ঠিক করে শুতেই কেমন যেন ঘুম চলে আসলো। সাদমান রজনীকে তার বাসা থেকে শপিং করার জন্য বসুন্ধরা চলে এসেছে। রজনী অফ হোয়াইট কালারের একটা বেনারসি ধরল। সাদমান ভুরু কুঁচকে সেটা দেখে বলল, বিয়েতে অফ হোয়াইট কালারের শাড়ি পরবেন? রজনী সম্মতি জানিয়ে বলল, হুম, কেন? সিরিয়াসলি, আপনি বিয়েতে বিধবা শাড়ি পরবেন? আমার সাথে থাকার প্ল্যান আপনার আছে নাকি নেই সেটা বলুন তো রজনী। আশ্চর্য, না থাকা থাকার কোনো ব্যাপার আসছে কেন এখানে? তো আসবে না? আমাদের বিয়ে, আমার কতদিনের ইচ্ছে আপনি লাল টুকটুকে শাড়িতে বউ সেজে আমার জন্য অপেক্ষায় থাকবেন, আর আমি আপনাকে নিতে আসব। বিয়ে মানেই তো লাল। লাল কিসের প্রতীক জানেন? রক্তের প্রতীক, বিচ্ছেদের প্রতীক, হারানোর প্রতীক। I hate red. আর সাদা শুভ্রতার প্রতীক। এটাই প্রচণ্ড রকমের স্নিগ্ধতা মিশে আছে। লজিক দেখাচ্ছেন? আচ্ছা যান, মেনে নিলাম। এখন আপনার সাথে ম্যাচ করে আমিও অফ হোয়াইট শেরওয়ানি নিব? না, পিঙ্ক কালারের নিবেন, একদম মানাবে। সাদমান মুখ বাঁকিয়ে শেরওয়ানির কালার দেখতে দেখতে বলে, আন্টি আমার খালামুনির মতো আপনার মুখে মধু দিতে ভুলে গিয়েছিল নাকি? ব্রো আগের মতো এমন কাঠখোট্টা ছিল। এখন অবশ্য রুয়াতের সংস্পর্শে এসে বেশ ভালোই উন্নত হয়েছে। আমাকে মধুর বদলে করলার রস খাওয়ানো হয়েছিল, সেজন্যই তো করলার মতো এমন তিতে। সমস্যা নেই, ফার্স্ট নাইটে মধু খাইয়ে মিঠে করিয়ে নিব মুখটা। ঘাড় বেঁকিয়ে চোখ টিপে রজনীর দিকে মুখ করে কথাটা বলে সাদমান। রজনী রাগী চোখে তাকায়। সাদমান রজনীকে আরেকটু রাগানোর জন্য বলল, Miss Rajani, you know what I mean, Madhu. Rajani তর্জনী তুলে দাঁতে দাঁত চেপে বলল, চুপচাপ কেনাকাটা শেষ করুন, মধু জন্মের মধু খাইয়ে দিব।
সাদমান উৎসুক চাহনি নিয়ে বলল, রিয়েলি? হানি খাওয়াবেন? I love honey. রজনী দীর্ঘ লম্বা একটা শ্বাস নিল। লোকটার উপর ভীষণ রাগ লাগছে তার। নিজের রাগটা কন্ট্রোল করলো কোনো মতে। তারপর শান্ত স্বরে বলল, একটু তাড়াতাড়ি কেনাকাটা শেষ করুন সাদমান, বাসায় তো ফিরতে হবে। রুয়াত একা বাসায়, শাফায়াত ফেরেনি এখনো। সাদমান শেরওয়ানির শাড়ির দোকান থেকে প্যাকেটগুলো করতে করতে বলল, ব্রো বাসায় ফেরেনি? না, কেনাকাটা তো শেষ, চলো যাওয়া যাক, তোমাকে বাসায় পৌঁছে আমি যাব। সাদমান রজনীর হাত ধরে বেরিয়ে আসলো শপিং মল থেকে। গাড়ি চালিয়ে রজনীকে বাসায় পৌঁছে তৎক্ষণাৎই দ্রুত গতিতে গাড়ি চালিয়ে বাসার সামনে আসে। তারপর গাড়িটা সাইডে রেখে সদর দরজার সামনে আসতেই দেখে দরজাটা ভেতর থেকে বন্ধ করা। সাদমান কয়েকবার দরজা ধাক্কিয়ে রুয়াতের নাম ধরে ডাক দিল, কিন্তু কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। সাদমান রুয়াতের ফোনে ফোন কলও লাগালো, ফোনটাও রিসিভ হচ্ছে না। বেশ অনেকবারই ট্রাই করলো। কেমন যেন চিন্তা হচ্ছে, রুয়াত তো এমন না, ফোন তো সবসময় তার নিজের কাছেই থাকে, যখনই ফোন দেয় রিসিভ হয়। সাদমান সাফায়েতকে ফোন করলো। সাফায়েত ভার্সিটির মাঠে চেয়ারে বসে লিস্ট দেখে দেখে সব চেক করছিল। পাশে নেহাল সাফায়েতের মুখের দিকে তাকিয়ে আছে। রোহান প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে আছে। নিয়ে আসা লোকগুলো প্যান্ডেল তৈরি করছে। আকস্মিকই সাফায়েতের ফোনটা বেজে ওঠায়। সাফায়েত আর চোখে ফোনের দিকে তাকিয়ে লিস্টটা নেহালের হাতে দিয়ে বলল, চেক করো, আমি আসছি। নেহাল লিস্টটা হাতে নিয়ে চেক করতে লাগলো। সাফায়েত ফোনটা নিয়ে সাইডে এসে রিসিভ করে বলল, হ্যাঁ সাদমান, বল। সাদমান ওপাশ থেকে অস্থির কণ্ঠে বলল, ব্রো, আমি বাসায় এসেছি। তো? ভেতরে ঢুকতে পারছি না। কেন? রুয়াত তো দরজা খুলছে না, কতবার ডাকলাম, ফোনও করলাম, রিসিভ হচ্ছে না। তোমার কাছে তো এক্সট্রা চাবি আছে তাই না? বাসায় আসো তাড়াতাড়ি। চমকে উঠল সাদমানের কথা শুনে সাফায়েত। ফোন কাটার আগেই বলল, 5 মিনিট অপেক্ষা কর, আমি আসছি। সাফায়েত ফোনটা কেটে নেহালের সামনে এসে অস্থির কণ্ঠে বলল, নেহাল। নেহাল মাথা উঁচু করে বলল, হ্যাঁ স্যার বলুন। আমাকে আর্জেন্ট বাসায় যেতে হবে, তোমরা সবটা সামলে নিতে পারবে তো? হ্যাঁ স্যার পারবো, আপনি নিশ্চিন্তে যেতে পারেন। তাহলে আমি আসছি। সাফায়েত হন্তদন্ত হয়ে চলে গেল। রোহান এগিয়ে এসে বলল, স্যার চলে গেল কেন? মনে হলো বাসায় কিছু একটা হয়েছে। কি হয়েছে? রুয়াত কি ঠিক আছে? মুখ ফসকে বলে ফেলল রুয়াতের কথাটাও রোহান।
নেহাল তাকালো রোহানের মুখের পানে। রোহানকেও তো পুরোপুরি দোষ দেওয়া যায় না, ভালোবাসা জিনিসটাই তো এমন। ভোলা কি এতটাই সহজ? রোহান মুখটা কাচুমাচু করে বলল, সরি, আসলে বুঝি আমি তোকে রোহান, ভালোবাসার মানুষকে ভোলা খুবই কঠিন। স্যারের বাসায় কি হয়েছে আমি জানি না। I think রুয়াতের কিছু হয়নি। শুনেছি রুয়াতের বড় বোনের বিয়ে স্যারের ভাইয়ের সাথেই, হয়তো সেসব নিয়েই। রোহান স্মিত হাসল, নেহালকে জড়িয়ে ধরল। নেহালও জড়িয়ে ধরল রোহানকে। তাদের ফ্রেন্ডশিপটা খুব স্ট্রং। রোহান আর নেহালের বেশ গর্ব হয় তাদের ফ্রেন্ডশিপ নিয়ে। ফ্রেন্ডশিপ তো এমনটাই হওয়া উচিত। ভার্সিটিতে তো সবাই নেহাল আর রোহানের ফ্রেন্ডশিপ নিয়েই কথা বলে। রোহান নেহালকে ছেড়ে পাশের চেয়ারে বসলো। ভার্সিটির মাঠটা রঙিন আলোয় কেমন যেন আলোকিত হয়ে আছে। রোহান কি এমন একটা মনে করে যেন পকেট থেকে ফোনটা বের করলো। স্ক্রিনটা অন করতেই ভেসে আসলো 9টা মিসড কল। নীতি করেছে ফোন। রোহানের তো যাবার কথা ছিল নিধিদের বাসায়। নীতিকে বলেছিল রান্না করতে, বেচারি হয়তো রান্না করে অপেক্ষা করছে। রোহান নীতির নাম্বারটা বের করে ফোন করার জন্য উদ্যত হলেই সামনে কারোর উপস্থিতি টের পেয়ে মাথা উঁচু করে তাকায়। নীতির বাবা দাঁড়িয়ে আছে হাতে ব্যাগ নিয়ে। রোহান ফোনটা পকেটে ঢুকিয়ে এক গাল হেসে বলল, আরে স্যার আপনি? সাইফুল ইসলাম চেয়ার টেনে বসল। আমি। তুই কি ভালো হবি না? নীতিকে রান্না করতে বলেছিস কেন? আমার পুতুলের মতো মেয়েটা সেই বিকেল থেকে রান্না করে তোদের আসার অপেক্ষায় বসেছিল, না পেরে আমায় খাবার দিয়ে পাঠিয়ে দিল। আশ্চর্য, আমার অছিলায় আপনার মেয়ের হাতের রান্না পাকাপোক্ত হচ্ছে। কোথায় আমায় thanks দিবেন তা না বলছেন ভালো হতে। সে যাই হোক, খাবারগুলো বেড়ে দিন, অনেক ক্ষুধা পেয়েছে। সাইফুল ইসলাম চোখ বড় বড় করে তাকালো, রাগী কণ্ঠে বলে উঠল, হতচ্ছাড়া, খাবার যে বয়ে এই অবধি নিয়ে এসেছি এটাই তোদের কপাল। এখন যার যার মতো নিয়ে যা, খেয়ে নে। এই আমি রাখলাম ব্যাগটা, প্লেট, পানির বোতল সব আছে এখানে। নেহাল বাবার থেকে ব্যাগটা নিয়ে প্লেট বের করে তিনজনের জন্য খাবার বাড়তে নিল। সাইফুল ইসলাম বারণ করে বলে, আমার জন্য বাড়িস না, আমি বাসায় গিয়েই খাবো, নীতি অপেক্ষা করছে তো। নেহাল নিজের আর রোহানের জন্য বাড়ল। রোহান দিন দুনিয়া ভুলে খাবারে মনোযোগ দিল। নীতির হাতের রান্না রোহানের পছন্দের তালিকায় চলে গিয়েছে। রোহান খাবার খেয়ে একটা তৃপ্তির ঢেকুর তুলল, আঙ্গুল চেটে চেটে বলল, স্যার আপনার মেয়েকে ভাবছি আমার বাসায় রান্নার জন্য রাখবো।
আপনার কোনো আপত্তি নেই তো? সাইফুল ইসলাম রাগী চোখে তাকিয়ে বলল, ঝাঁটা চিনিস রে রহু? তোর মামার টাকা কম নেই যে বিদেশ থেকে লোক হায়ার করে রাখ। আমার মেয়ের ঠেকা পড়েনি, ঠিক আছে? আশ্চর্য স্যার, ঝাঁটা কেন চিনতে বলছেন? সামনেই একটা সুখবর আসতে চলেছে তোদের জন্য। নেহাল উৎসুক হয়ে জিজ্ঞাসা করলো, কিসের সুখবর বাবা? সারপ্রাইজ। সারপ্রাইজই যখন দিবেন তাহলে বললেন কেন? সারা দিন রাত এখন যে চিন্তা হবে। রোহান বিরক্ত হয়ে বলল, তারপর উঠে চলে গেল। নেহাল কাজে মনোযোগ দিল। শাফায়াত বাসায় এসে এক্সট্রা চাবি দিয়ে দরজাটা খুলে ভেতরে ঢোকে। তড়িঘড়ি করে দৌড়ে নিজের রুমে ঢুকে দেখে রুয়াত শুয়ে আছে। সাদমানও পেছনে পেছনে আসে। শাফায়াত রুয়াতের দিকে এগিয়ে এসে বাহুতে ধাক্কা দিয়ে বলল, রুয়াত! শাফায়াত চমকে ওঠে। রুয়াত শরীর আগুনের মতো গরম হয়ে আছে। শাফায়াত তড়িঘড়ি করে কপালে হাত রাখে। জ্বরে শরীর পুড়ে যাচ্ছে। শাফায়াত রুয়াতের গালে আলতো করে থাপ্পড় দিয়ে রুয়াতকে ডাকতে থাকে, রুয়াত, এই রুয়াত, শুনতে পাচ্ছ? সাদমান, ডক্টরকে ফোন করে বাসায় আসতে বল। শাফায়াত কথাটা বলে ড্রয়িং রুমে আসে। ছোট বাটিটাতে জল আর কাপড়ের পট্টি নিয়ে রুমে ফেরে। একটু জল শাফায়াত রুয়াতের চোখে মুখে ছিটিয়ে দেয়। না, রুয়াত সাড়া শব্দ করছে না, সেন্সলেস হয়ে গেছে। শাফায়াত ভেজা পট্টি চেপে রুয়াতের কপালে রাখলো। 20 মিনিট যেতেই ডক্টর আসলো। রুয়াতকে দেখে একটা ইঞ্জেকশন পুশ করলো, কিছু মেডিসিনও লিখে দিল। সাদমান চলে গেল মেডিসিন আনতে। শাফায়াত ডক্টরের দিকে তাকিয়ে বলল, আঙ্কেল, রুয়াত উঠছে না কেন? জ্বরের তীব্রতা অনেক শাফায়াত, হঠাৎ এমন জ্বর আসলো কেন? আর কি করেই বা হলো? আর ইঞ্জেকশনটা দেওয়ায় রুয়াতের জ্ঞান হয়তো মধ্যরাতে বা সকালে ফিরতে পারে। সকালে আমায় ফোন করে বলবে রুয়াতের অবস্থাটা কেমন। তবে চিন্তা করো না, তেমন ভয়াবহ কিছু হবে না। জ্ঞান ফিরলে কিছু খাইয়ে ঔষধটা খাইয়ে দিও। এখন আসছি। ডক্টর চলে গেল। শাফায়াত রুয়াতের মাথার কাছে রুয়াতের ডান হাত মুঠোয় নিয়ে রুয়াতের দিকে নির্নিমেষ তাকিয়ে রইল। বুকের বাঁ পাশটায় কেমন যেন অসহ্য ব্যথা করছে প্রিয়তমার এমন অবস্থা দেখে। হাসি মুখের মেয়েটা কেমন যেন নিস্তব্ধ হয়ে পড়ে আছে বিছানায়। রুয়াতের চোখটা লাল লাল হয়ে আসছে।
শাফায়াত রুয়াতের হাতের ওপরে পরপর কয়েকটা চুমু খেল, বিড়বিড় করে বলল, তাড়াতাড়ি চোখ মেলে তাকাও রুয়াত। এই রুয়াতকে আমার ভালো লাগছে না, দম বন্ধ হয়ে আসছে। শুনতে পাচ্ছ আমার কথা? তোমার শাফু তোমাকে বলতেছে তার কষ্ট হচ্ছে, আর তুমি এখনো চোখ বন্ধ করে আছো জান। ওঠো না তাড়াতাড়ি, তোমার কণ্ঠস্বরটা শুনতে চাই আমি। হঠাৎ কাঁধে কারোর স্পর্শ পেয়ে শাফায়াত পাশে তাকালো। সাদমান এসেছে। ঔষধগুলো টেবিলে রেখে বলল, একটু সময় লাগবে ব্রো, রুয়াতের জ্ঞান ফিরতে। খাবার নিয়ে এসেছি, খেয়ে নাও। শাফায়াত রুয়াতের দিকে দৃষ্টি রেখে বলল, গলা দিয়ে খাবার নামবে না আমার সাদমান, রেখে দে, রুয়াতের জ্ঞান ফিরুক আগে। আর তুই নিজের রুমে চলে যা। আমার ঘুম আসবে না ব্রো, আমিও না হয় বেলকনিতে থাকি রুয়াতের জ্ঞান না ফেরা পর্যন্ত। জ্ঞান ফিরলেই আমি চলে যাব। শাফায়াত কিছুই বলল না। সে রুয়াতের হাতটা গালে চেপে ধরে নির্নিমেষ তাকিয়ে রইল রুয়াতের মুখের দিকে, অপেক্ষায় রুয়াতের জ্ঞান ফেরার।